আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে শিং মাছ ভুনা করব, সেজন্য আমি সুন্দর করে শিং মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। বাকি আর যা কিছু লাগবে সব কিছু আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি চলে যাব রান্না করতে। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটাকে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। এটা কিছু সময় ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি একটু সামান্য পানি দিয়ে দিব। আমি বাকি মশলাগুলো এখানে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়, সে কারণে আমি একটু পানি দিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এই সবগুলোকে সুন্দর করে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ। সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো একটু হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তারপর আবার একটু সময় আমি এটাকে কষাবো। এটাও সুন্দর করে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আমি সুন্দর করে এই মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে একটু সময় সুন্দর করে কষাবো। এটা কষানোর জন্য আমি এখানে একটু সামান্য পানি দিয়েছি, যেটা আমি ক্লিপ নিতে পারিনি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিব। এই তো আমার কষানোটা হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছটা রান্না করে নেব। পানিটা দিয়ে আমি সুন্দর করে এটা আবার নেড়ে চেড়ে দিলাম। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এই তো দেখতেই পাচ্ছেন আমার শিং মাছ ভুনাটা হয়ে গেছে। একদম সহজভাবে আমি মাছ ভুনাটা করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এভাবে করে ট্রাই করে দেখতে পারেন আপনারা, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।